খুব মিস করি তোদের। হ্যাঁ, আমি মিস করি সেই একটা চকলেট নিয়ে সবাই মিলে মারামারি করে খাওয়া। হ্যাঁ, আমি মিস করি কেউ ভালো একটা টিফিন আনলে সেই টিফিন খাওয়ার জন্য। হ্যাঁ, আমি মিস করি খুব পুরানো স্কুলের লাইফে এ ফেলে আসা দিনগুলোকে। খুব মিস করি বন্ধুদের সাথে আড্ডার মুহূর্তগুলিকে, একসাথে টিউশন পড়তে যাওয়ার সময় হা হি হি করে হেসে হেসে গল্প করা, ফেরার সময় সোজা বাড়ি না ঢুকে একটু রাস্তায় দাঁড়িয়ে বন্ধুদের সাথে ফুচকা খাওয়া, সেই মুহূর্তগুলির কথা খুব মিস করি। হাজার গল্প এক এই সবগুলি ছোট ছোট চিঠির মতো হয়ে মনে জন্মে আছে। যাদের সাথে দিনে সাত আট ঘন্টা কাটানো হতো তাদের সাথে এখন আর কথাই হয় না। হয়তো সোশ্যাল মিডিয়াতে আড্ডা হয়, হয়তো ফোনে কথা হয়, ভিডিও কলেও দেখা হয়, কিন্তু সামনাসামনি ব্যাপারটা আর হয় না। মিস করি, বড্ড মিস করি তোদেরকে। স্কুলে পড়া না পারলে পাশাপাশি কাউকে জিজ্ঞাসা করি যেটা বলে দে স্যার বকবে। এসব মজা, এসব আড্ডা, কত আড্ডা, কত গল্প করেছি। আমরা ফার্স্ট বেঞ্চে বসার জন্য যতটা তাড়াতাড়ি স্কুলে যেতাম যে এ এখন আসবে, ও এখন আসবে, এসব করতাম। কত মজা ছিল, কত আড্ডা, কত গল্প ছিল। সো ফ্রেন্ডস, আমি শাহিনুর ছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। টিল then সবাই ভালো থেকো, সবাই ভালোবাসায় থেকো।